সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে, যা বললেন মান্না। জানাবো নয়াপল্টনের সমাবেশের অনুমতির বিষয়ে আশাবাদী বিএনপি। সর্বশেষ ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে, যা বললেন সিইসি। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডে Bangladesh শিশু কল্যাণ পরিষদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে দিল্লির নির্বাচন দ্বিপাক্ষিক সম্পর্ক ও সংকট উত্তরণ শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গত নির্বাচনে দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি, পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। বুধবার উপজেলা নির্বাচনও দেশের জনগণ বয়কট করেছে। ভারত আজ বুঝে গেছে সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে। সুতরাং আমাদের সরকার পতনের আন্দোলন করতে হলে দমে গেলে হবে না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। মাহমুদুর রহমান মান্না বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করেছে ও নির্বাচন বয়কট করেছে, কিন্তু স্বৈরশাসক তো ক্ষমতা থেকে গেল না, তাহলে আমরা কি ব্যর্থ হয়েছি? Bangladesh এ বর্তমান যে জুলুমবাজ ও স্বৈরশাসক সরকার আছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এমন সরকার দেশ পরিচালনা করে নাই। এরা দেশের প্রতিটা খাত চুরি করে খেয়ে ফেলেছে, তারা অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বিদেশি ঋণে জর্জরিত হয়ে গিয়েছে। দেশ গোল্লায় গেলেও এদের কিছু যায় আসে না, তারা তাদের নিজেদের স্বার্থে অটল। তাই এই সরকারের সঙ্গে আপোষ করার মতো কোনো সুযোগ নাই। তিনি আরও বলেন, বর্তমানে Bangladesh এর গণতন্ত্র নাই, এই গণতন্ত্র আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দিবে না। ভারতের নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, Bangladesh এ তাদের আগ্রাসনের কোনো তারতম্য হবে না। তবে ভারতের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ম্যাজিক সে দেশের জনগণ বয়কট করেছে। মান্না বলেন, আমাদের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটা আমাদেরকে উন্মুক্ত করতে হবে। ভারত এটা করে দেবে না, কারণ Bangladesh এ গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। চলে যাচ্ছি পরের সংবাদে। শুক্রবার নয়াপল্টনে পূর্ব ঘোষিত সমাবেশের অনুমতি নিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির তিন নেতা। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ডিএমপি কার্যালয়ে প্রবেশ করেন তারা। তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু। প্রায় পৌনে এক ঘন্টা পর বাইরে বেরিয়ে এসে শুক্রবারের সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ বলে জানান আব্দুস সালাম। তিনি বলেন, পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন বিকালের মধ্যে সিদ্ধান্ত জানাবে। যেহেতু শুক্রবার ট্রাফিক সংক্রান্ত কোনো ইস্যু নেই, তাই আমরা প্রত্যাশা করছি তাদের সহযোগিতা পাব। আব্দুস সালাম বলেন, আমরা আগেই এই সমাবেশের ঘোষণা দিয়েছিলাম, তবে তাপপ্রবাহের কারণে সেটি পিছিয়ে আগামীকাল দশই মে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসায় নিঃশর্ত মুক্তি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ ও মিছিল করা হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। ধান কাটার মৌসুমের কারণে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট কম পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বুধবার ভোট গ্রহণ শেষে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সিইসি বলেন, সদ্য সমাপ্ত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে। সামগ্রিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে। যে কয়েকটি ঘটনা ঘটেছে সব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে। চৌত্রিশটি ঘটনায় আহত হয়েছেন চব্বিশ জন, সাঁইত্রিশ জনকে আটক করা হয়েছে। এ সময় তিনি আরো বলেন, ভোট কেন্দ্রের ভেতরে সহিংসতা হয়নি, কেন্দ্রের বাইরে সহিংসতা হয়েছে। দুটি কেন্দ্রে ভোট বন্ধ করা হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। উপজেলা পরিষদ নির্বাচন বর্জনে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ করছে বিএনপি। এরই অংশ হিসেবে বুধবার আড়াই হাজার ঢাকা সিলেট মহাসড়ক থেকে শুরু করে রসুলপুর বাজার পর্যন্ত লিফলেট বিতরণ করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন জনগণকে উপজেলা নির্বাচন বয়কট করার আহ্বান জানিয়ে বলেন, সাত জানুয়ারি ডামি জাতীয় নির্বাচনের মতো আরেকটি ডামি উপজেলা নির্বাচন করছে সরকার। এটি জনগণের সঙ্গে প্রতারণা ও ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, ডামি উপজেলা নির্বাচনের সঙ্গে জনগণ নেই। আওয়ামী নেতাদের কথায় উপজেলার প্রথম দফের নির্বাচনে জনগণ সাড়া দেয়নি। বিএনপি ডাকে সাড়া দিয়ে জনগণ নির্বাচন বর্জন করেছে। অবৈধ সরকারের প্রতারণার ফাঁদে তারা পা দেয়নি। বাকি ধাপের নির্বাচনও দেশের জনগণ বর্জন করবে।